আজ কি খাইছেন সকালে?
আজকে ওই একজন হাতে একটু খুদলি তাই রাইতে খাইছে, খিচুড়ি নাইতে খাইছে।
খুদের খিচুড়ি।
হ্যাঁ।
ভালো
ভালো মন্দ খাবার তো দিতে পারে না,
খাইতে ইচ্ছা করে না?
খাইতে ইচ্ছে করলে পাবো কই কন?
একটু ফল, তারপর একটু গোস্ত, একটু ভালো মাছ,
ওসবগুন তো পাইনি, ওসবগুন খাবো কোন থেকে?
আর গরু গোস্ত, তারপরে বড় মাছ।
ওসব তো খাইনি স্যার, ওসব তো দেওয়া কেউ দিবি কন?
ওসব তো আর টাকা পয়সা লাগে না।
টাকা পয়সা কে দিবি? টাকা পয়সা কিনতে পারিনি, খাইতে পারিনি। সবটাই খাইতে পারি, আঙ্গুর ফল, বেদেনা, আপেল, কমলা, এসবগুলি খাওয়ার তো পাবো কই কন? পাওয়ার মতন তো কিছু নেই। জীবনে মরি যাব, খাওয়ার ইচ্ছা করে পয়সা বাইরে খাইতে পারিনি।
সুখ বুঝি দেবে ধরা মরণের পর।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা যে বাড়িতে আসছি তারা খুবই অসহায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারই বাড়ি এটা নাকি?
হ্যাঁ স্যার, আমার বাড়ি।
নাম কি আপনার?
আমার নাম আতব আলী।
কি করেন?
আমি আর কোনো কর্ম করতে পারিনি বাবা, অসুখ, এই যে কিডনির সমস্যা।
কেন, কি হয়েছে? কিডনিতে কি সমস্যা হয়েছে?
কিডনি টান কি হয়েছে ডাক্তারে কয় কিডনি নষ্ট হয়ে গেছে।
আগে কি কাজ করতেন?
আগে মাছ শাক মারতাম।
আগে মাছ মেরে খাইতেন।
হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে।
কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে ছোট, চাকরি করতে আট পাঁচ সাত হাজার আট হাজার টাকা বেতন পায়, ওই ঢাকা
কোথায় কিসের চাকরি করে?
গার্মেন্টসে, ছোটো মোটো গার্মেন্টসে কাজ করে।
গার্মেন্টসে, ছোটো কোনো গার্মেন্টসে।
আপনার স্বামী এটা?
হ্যাঁ।
এদিক এদিকে আসেন।
তার ছোট ছেলে, ছোট ছেলে।
নাম কি আপনার?
আমার নাম সুলতান।
এটা আপনার স্বামী, তাই তো?
হ্যাঁ।
উনি অসুস্থ হয়ে পড়ে আছে কতদিন হলো?
এই তো এক দেড় বছর হয়ে গেল।
এক দেড় বছর।
হুম।
আগে তো সুস্থই ছিল,
হ্যাঁ, আগে সুস্থ ছিল।
হঠাৎ করে কি এমন হলো যে এরকম একবারে পড়ে গেল?
এই জ্বর আসে, জ্বরের তেন হচ্ছে চিকিৎসা দিতে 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 এত দূর পর্যন্ত পাইছে, ডাক্তাররা ধরতে পারে না।
ও, ছেলের বয়স কত?
এই মনে হয় পনেরো ষোলো বছর হবে।
গার্মেন্টসে কাজে দিচ্ছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তো কী করবা?
তো এলাকায় কোনো কাজ ছিল না
না,
এলাকায় কোনো কর্ম করতে পারেনি,
ওই ছোটো মোটো খাটো মোটো গার্মেন্টস টাইপ করে।
কোনো কর্মতে নেয় না।
তাই? এখন আপনি ডাক্তার দেখাইছেন?
মানে ডাক্তার দিয়েছি, রাজশাহী পর্যন্ত বেড়েছি।
হ্যাঁ,
কি কয়েছে ডাক্তার?
ডাক্তার কইছে তোমার কিডনির সমস্যা, তোমার জোরে কাজ করা যাবে না, কোনো কর্ম করা যাবে না।
জোরে যারা কাজ কাম করে পারবে না।
মাছ মেরে ভালোই চলতো আপনার নাকি?
আগে ভালো চলতাম, এখন এখন আর
এখন তো আর কিছুই নাই।
হুম।
কিছু নেই, কিছু নেই না।
এখানে জায়গা কি আপনার নিজের?
এখানে এইটুক জায়গা হচ্ছে পাঁচ ভাইয়ের,
পাঁচ ভাই।
পাঁচ ভাইয়ের এইটুক জায়গা।
হুম, হ্যাঁ।
পাঁচ ভাইয়ের
কোন ঘরে থাকেন আপনারা?
এই তো এই ঘরে,
এই ঘরে,
আর এই ঘর কার?
এই তো দুই কপি।
এই দুই খোপি।
দুই ঘর আপনাদের।
হুম।
আর এই পাশে বাড়িগুলা কার?
এগুলো আর এক।
ওইটাই ছেলে আছে, ওইটি হচ্ছে আমার এক ভাইস্তি, ভাইয়ের ভাইস্তি থাকে একটা।
হ্যাঁ, আপনার ভাইয়ের ছেলের ঘর।
হ্যাঁ,
হ্যাঁ,
ও, আর এইটুক
বড় ভাই মারা গেছে, এই যে এটি ছোট ভাইয়ের ঘর।
ওইটি ছোট।
হলো ছোট ভাই।
হ্যাঁ,
হুম।
তো একবারে তো ঘিঞ্চি এলাকা দেখতেছি।
আর ওই যে ভাইয়ের ঘর,
আপনারা কি জাল বোনাচ্ছেন নাকি? এটা কি জাল?
বড় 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 মাছ মারা।
এই জালের নাম নাই কি?
হ্যাঁ, সায়রন, সায়রন যায়
কি হ্যাঁ, সাইরন জাল। ও, এটা কি বড় মাছ পড়ে এই জালে? ও, এটা কি জাল বিক্রি করেন আপনারা না আপনার নিজে মারার জন্যই?
আমরা মারার জন্য।
মারার জন্যই না? তো ওনাদের বাড়ি ঘরের একটু অবস্থাটা দেখেন, খুবই ঘিঞ্জি পরিবেশের মধ্যে কয়েকটা পরিবার বাস করে। এটা হচ্ছে তাদের রান্নাঘর। তো আপনার স্বামী যে অসুস্থ, আগে যাই টুকটাক কামাই করতে পারতো, এখন তো একবারে পারতেছে না।
হ্যাঁ জি।
এখন আপনাদের খাবার দাবার তার পোশাক আশাক কিভাবে জোগাড় হয়?
না, ওই মানুষের বাড়িতে কাজ কাম করি, খাই, এক মুঠি ও দেয়, কারখান চায়।
আপনি কার বাড়িতে কাজ করেন?
আমি মাঠে কাজ করি, রসুন লাগাইনি, পেঁয়াজ লাগাইনি, এসব কাজ করি।
এ বয়সে রসুন পেঁয়াজ লাগাতে পারেন?
হ্যাঁ, না পারলেও করা লাগবে।
কয় টাকা করে দেয়?
ওই তিনশো করে দেয়, দুইশো করে দেয়।
তোরা দিয়ে কি খাওয়ান? ওনার তো ভালো মন্দ খাওয়া দরকার। কি খাওয়ান?
ভালো মন্দ কই পাবো, তরকারি তো ওঠে না, ভালো মন্দ পাবো কেন?
কি খান আপনি? কি খাওয়ায়?
কি খাওয়া খাবো, খাওয়ার তো কিছুই পাইনি। আর কী করবো, ওই গোড়া দিয়ে ডাল ভাত যাই জুতে তাই খাই। এখন কী করবো, খাবার জিনিস পাইনি, শাক সবজি যাই পাই ওইটাই খাই। এখন ভালো মন্দ খাবার তো দিতে পারে না,
একটু ভালো খাইতে ইচ্ছা করে না?
খাইতে ইচ্ছে করলে পাবো কই কন?
একটু ফল, তারপর একটু গোস্ত, একটু ভালো মাছ।
ওসবগুন তো পাইনি, ওসবগুন খাবো কোন তাই? আল্লাহ সাহেব দিয়ে বসে আছে।
আর না, আল্লাহর পর ভরসা করে বসে আছেন, যা হয়
তো সারা জীবন কিভাবে আপনার কষ্টেই কাটবে?
তার কি করবো স্যার, কষ্ট না করে কার কাজ যাব।
আগে যাই হোক টুকটাক মাছ মেরে তো, কিন্তু এখন বর্তমানে তো আপনাদের আর কোনো আশাই দেখতেছি না।
হ্যাঁ, ভালোই চলেছে। না, আমার কোনো আশা নাই কো। এক ছেলের আশা, ছেলে এখন যা খায় দেয় যেটুকু পারে ওইটুকু দেয়,
কয় টাকা দেয় প্রতি মাসে আপনাদের?
ওই দুই হাজার দেয়, পনেরোশো দেয়, এভাবে তো।
ওটা দিয়ে কি করেন?
ওটা দিয়ে কী করবো, তো ওষুধ খায় আর নিজে ঠিকঠাক যা কাম করি তাই খাই।
আর পোশাক আশাক দেয় কে?
পোশাক আদায় কাজ যখন করিস এখন করি তুই, তাছাড়া আর করতে পারিনি।
যখন কাজ টাজ করেন তখন নিজেরাই এটা বানায় রাখান, তারপর আর
হ্যাঁ, নিজেই তো না
এখন তো বৃষ্টির দিন, এখন তো কাজ নাই, এখন কি কিভাবে চলে এখন?
না এখন কাজ না, এখন বসে আছি।
আজ কি খাইছেন সকালে?
আজকে ওই একজন হাতে একটু খুদলি তাই রাঁধি খাইছি, খিচুড়ি রাঁধি খাইছি।
খুদের খিচুড়ি।
হ্যাঁ,
আর দুপুরে কি খাবেন?
দুপুরে তো গোড়াতে ভাত রাঁধেছি,
কি তরকারি কি?
তরকারি ওই আলু আরও জরা গোড়া দিয়ে মাছ দিয়েছে তাই রান্না করছে।
এই যে এখানে আশেপাশে বিল আছে তো, ছোট মাছ পান ঠিকভাবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ টাছ খেতে পারেন।
ওই মানুষে দেয় তো, তাই হচ্ছে ওই গোড়া দিয়ে দেয় তাই খাই।
দেয় সকলে তাইতে।
আর একজন ওই অমনি সলরা সাইড দেয় দু একটা করে।
আর গরু গোস্ত, তারপরে বড় মাছ,
ওসব তো খাইনি, ওসব তো দেওয়া কে দিবি কন?
হুম, ওসব তো আর টাকা পয়সা লাগে না।
টাকা পয়সা কে দিবি? টাকা পয়সা কিনতে পারিনি, খাইতে পারিনি,
এরকম কথা হলো।
কোনো ফল ফলও খাইতে পারিনি।
এর মধ্যে কোনো অসুস্থ হওয়ার বা কোনো ফল টল খানেনি?
না,
না।
কি ফল খাইতে ইচ্ছা করে?
ফল তো সবটাই খাইতে পারি, আঙ্গুর ফল, বেদেনা, আপেল, কমলা এসবগুলি খাওয়ার তো পাবো কই কন? পাওয়ার মতন তো কিছু নেই।
সেটাই তো, যে অবস্থা আপনাদের ঘর বাড়ির ভিতরে তো কিছু নেই,
জীবনে মরি যাব, খাওয়ার ইচ্ছা করে পয়সা বাইরে খাইতে পারিনি।
খুবই খারাপ অবস্থা আপনাদের জীবনে, তাই না? তো এখন আমরা আপাতত আপনাদের একটু যাতে খাবারের কষ্ট দূর হয় জন্য কিছু বাজার করে আনছি। হ্যাঁ, কিছু কাঁচা বাজার আছে, যতটুকু আনতে পারছি আনলাম। এর মধ্যে বেগুন, এদের গরু গোস্ত, আর এর মধ্যে বেশ কিছু কাঁচা বাজার, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, তারপর ঝিঙা, পটল, এগুলো আছে, সয়াবিন তেল, কালার ডাল, মসুরের ডাল, তারপরে আটা, লবণ। আমরা যতটুকু আর কি হুন্ডাই করে আনা গেল অতটুকু আনছি। আর আমরা চালের বস্তা নিয়ে আসতে চাইছিলাম, আপনাদের এখানকার যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকার কারণে হুন্ডাই করে তো আনা গেল না চালের বস্তা। আমরা টাকা দিয়ে যাবো, হ্যাঁ, টাকা দিয়ে গেলে হয়তো বা কিনে নিতে পারবেন। তো আপনাদের জন্য মাসুদা আপা, উনি পাঁচ হাজার টাকা পাঠিয়েছিলেন। হ্যাঁ, মাসুদা আপা পাঁচ হাজার টাকা পাঠিয়েছিলেন।
হুম হুম
হ্যাঁ, বাজার করে আনার পরে তিন হাজার তেত্রিশ টাকা বেঁচে গিয়েছে। এটা এখন আপনাদের হাতে তুলে দিব। এখান থেকে বেশি করে এক বস্তা চাল কিনবেন, আর ওনাকে একটু ফলমূল খাওয়াবেন এই টাকা দিয়ে।
হুম,
হ্যাঁ, এই যে টাকাটা, এখানে তিন হাজার তেত্রিশ টাকা আছে।
আচ্ছা।
আর আপনাদের জন্য টাকা পাঠিয়েছিল মাসুদা আপা, পাঁচ হাজার টাকা পাঠিয়েছিলেন।
হুম, আচ্ছা।
ওনার জন্য দোয়া রাখবেন অবশ্যই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে যেন খুব সুখী রাখে, তাই জন্য আরও মানুষের কাছে হাত দিতে পারে। আমি এই দোয়াটাই আল্লাহর কাছে প্রয়োগ করব।
খুশি হয়েছেন তো আপনি?
হ্যাঁ, খুব।
আমি খুব খুশি হয়েছি।
কয়দিনের জন্য হলো তো খাবারের কষ্টটা একটু দূর হবে, তাই না? টেনশন থাকবে না তো।
হ্যাঁ,
হ্যাঁ।
একটু ফল টল এনে খাওয়াবেন।
আল্লাহ অনেক আরও দিক, দোয়া করি আরও মানুষকে দিতে পারে, আমি এই দোয়াটাই করব।
আপনার চোখে পানি মোছেন, এটা কাঁদবেন না। আল্লাহ ভরসা রাখেন, সবসময় আল্লাহ আল্লাহ করেন। আল্লাহ তো বাঁচানোর মালিক, তাই না?
হুম,
আল্লাহ যে কোনোভাবে অসুখ ভালো করে দিতে পারেন, পারে না? এই বিশ্বাসটা আছে।
হ্যাঁ পারে, অবশ্যই পারে।
মসজিদে যেতে পারেন?
মসজিদে যাইতে পারিনি, হাত পা ধুতে পারিনি, হঠাৎ হঠাৎ যাই শুক্রবার দিন,
ধুলে কি হয়?
এই যে ঠান্ডা লাগছে।
হ্যাঁ ঠান্ডা লাগে, হয়তো পানির সমস্যা হয়।
তাহলে গরম পানি করে অজু করে বাসায় নামাজ পড়তে দিবেন। হ্যাঁ,
না, নামাজ পড়ে,
যাই যাই সময় প্রতি শুক্রবারে যাই,
না না,
নামাজ বাদ দেয় না, নামাজ পড়ে
শুক্রবারে আমি নামাজ বাদ দিইনি।
পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে হবে।
যে এইখানে একটু ঠান্ডা লাগে।
আর আমরা যতটুকু পারলাম চেষ্টা করলাম তাদের একটু খাবারের কষ্ট দূর করার। আসলে এই পরিবারটি খুবই অসহায়, সবাই এ পরিবারের জন্য বেশি করে দোয়া করবেন। আর কার কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। আপনাদের শেয়ারের ফলে এই পরিবারটি একটু হলেও উপকৃত হবে। আর পাশাপাশি আপনাদের এলাকায় এরকম কোনো পরিবার থাকলে আপনারা নিজেরাই এই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন যতটুকু সম্ভব, এতে তারাও খুশি হবে এবং আল্লাহও খুশি হবে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।